আজকে একটা ডিমের রেসিপি নিয়ে এসেছি। তা ডিমটা আমি সিদ্ধ করে এরকম লম্বা করে কেটে নিয়েছি। আর কিভাবে করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, চার চামচ দিয়ে দিলাম, আর দেবো দু চামচ ময়দা, একটু লঙ্কার গুঁড়ো দেবো আর একটু নুন দিয়ে দেবো। একটু মিশিয়ে নেবো আর অল্প অল্প করে জল দিয়ে এটা আমি ভালো করে গুলে নেব। আপনারা চাইলে একটু গোলমরিচ দিতে পারেন, আমার কাছে গোলমরিচ নেই, গোলমরিচটা আমার দেওয়া হলো না। ব্যাটারটা গুলে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি একে একে সব ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো এইভাবে ব্যাটারে চুবিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, চারটে তুলে নেবো, দিয়ে এইভাবে সবগুলোই ভেজে নেবো। এই যে সবগুলো ভাজা হয়ে গিয়েছে, এই তেলে কটা জিরে ফোড়ন দেবো। আর আমি মশলা করে এনেছি, মশলার মধ্যে আছে আদা, রসুন, অল্প করে পেঁয়াজ দিয়েছি আর অর্ধেক লঙ্কা দিয়েছি, দিয়ে একসঙ্গে বেটে এনেছি। মশলাটা ঢেলে দেবো এই তেলে। মশলাটা ভালো করে কষিয়ে নেব। একটু নুন দেবো, হলুদ হলুদ দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দেবো, এটা ভালো করে কষিয়ে নেবো। আর এই একবার হলেও এইভাবে ঠিক রান্না করে খেয়ে দেখবেন এই ডিমটা, দেখবেন খেতে ভালো লাগবে। আমার এটা কষানো হয়ে গিয়েছে, এরকম দেখে হয়তো বুঝতেই পারছেন, উপর দিয়ে তেল ভেসে উঠেছে। কষানো হয়ে গিয়েছে, আমি এবার জল দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। জল কিন্তু আমি বেশি দেবো না, অল্প করেই দেবো। ঝোল ফুটে গেছে, এবার ডিমগুলো দিয়ে দেবো।
আর একটু ফুটিয়ে নামিয়ে নেব। উপর দিয়ে একটু ধনে পাতা দেবো, দিয়ে নামিয়ে দেবো। আর আমার এই ডিমের রেসিপিটা কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন।